আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, চলে আসছি Rohan's Mart-এর পক্ষ থেকে। আমি শারমিন আক্তার ইতি। আজকে দেখিয়ে দেব খুবই সুন্দর, হ্যাঁ, এক্সক্লুসিভ দুইটা বুটিক্সের ড্রেস। দেখেন ড্রেসগুলো দেখলেই কিন্তু মন ভরে যাচ্ছে, কালার দুটো কিন্তু অনেক সুন্দর। সাথেই থাকেন, আমরা ড্রেসগুলো খুলে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি যে ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, দেখেন ওয়াও, ড্রেসটা দেখলেই কিন্তু মন ভরে যাচ্ছে। আমরা উপর থেকে নিচ পর্যন্ত একটু দেখি, দেখেন সুপার এক্সক্লুসিভ অল ওভার বডির মধ্যে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কে সাজানো। হ্যাঁ, এগুলা কিন্তু পাকিস্তানি ইন্সপায়ারড ড্রেস। যারা আমরা পাকিস্তানি ইন্সপায়ারড ড্রেস চাচ্ছিলাম কটনের মধ্যে, তারা কিন্তু এই ড্রেসগুলো পারচেস করতে পারে। খুবই খুবই স্ট্যান্ডার্ড এবং এক্সক্লুসিভ একটা ড্রেস। আর এইটা হচ্ছে গিয়া স্লিভসটা। হ্যাঁ, স্লিভসের পোর্শনটা একটু দেখে আমরা, খুবই প্রিটি মার্শাল। এই ড্রেসগুলো যারা নেবেন তাদের কিন্তু মন ভরে যাবে। এবং ড্রেসের ভেতরে কিন্তু হাফ বডি ইনার দেওয়া রয়েছে, যেহেতু এটা হচ্ছে বোরিং করে এমব্রয়ডারি করে কাজ করা, তাই হাফ বডি ইনার দেওয়া রয়েছে। সাথে রয়েছে খুবই সুন্দর একটা প্যান্টের কাপড় 2.5 গজ, আর মোস্ট ডিমান্ডেড একটা মসলিন কোটার মধ্যে দোপাট্টা। দেখেন দোপাট্টাটা দেখলেই কিন্তু মন ভরে যাবে, এত সুন্দর একটা দোপাট্টা রয়েছে। এবং দোপাট্টাটা কিন্তু বিগ সাইজ, তো যাদের লাগবে দ্রুত এসএস তো অর্ডারটা ডান করে দিবেন। ফুল ড্রেসটা আমরা এসএসের জন্য ধরছি, দেখেন কতটা চমৎকার, দেখলেই কিন্তু মন ভরে যাচ্ছে। এবং এই যে দোপাট্টার সাইড দিয়ে কিন্তু খুব সুন্দর করে বোরিং এমব্রয়ডারি করা রয়েছে। পরবর্তী কালারটা দেখেন আপুরা, খুবই সুন্দর একটা টরে কালার, দেখতেই পাচ্ছেন। ওয়াও, এত সুন্দর মাশাআল্লাহ, অল ওভার বডির মধ্যে কাজ করা। আমি ড্রেসটা খুলে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু পিওর কটনের মধ্যে। হ্যাঁ আপিরা বুঝতেই পাচ্ছেন, এটা হচ্ছে পিওর কটনের মধ্যে অল ওভার বডিতে কাজ করা। নিচের প্যানেলটাও কিন্তু খুব সুন্দর করে বোরিং করে কাজ করা রয়েছে, মানে খুবই স্ট্যান্ডার্ড একটা ড্রেস। সাথে রয়েছে খুব সুন্দর একটা স্লিভস। হ্যাঁ, স্লিভসটাও কিন্তু অনেক বেশি প্রিটি। আর এগুলো হচ্ছে পিওর, অনেক আপুদের চাহিদা থাকে পিওর কাপড়ের মধ্যে। 18 রয়েছে, 2.5 গজের মধ্যে একটা প্যান্ট, যেটা সম্পূর্ণ কটনের মধ্যে থাকছে। আর মাশাআল্লাহ, এই হচ্ছে গিয়ে আমাদের দোপাট্টাটা, বর্তমান সময়ের একটা ট্রেন্ডের দোপাট্টা হচ্ছে এটা। এটা কিন্তু খুবই খুবই এক্সক্লুসিভ মাশাআল্লাহ। যার যার লাগবে এসএস তে অর্ডারটা ডান করে দিবা Rohan's Mart-এর পেজে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।